আসসালামু আলাইকুম আমার ভাই আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুমা মোবারক। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করে আর একটা রেসিপি শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। তাই এখানে আমি প্রথমে এই তো আমি পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিতেছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি আর দুইটা কাঁচামরিচ নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি আর একটা আলু নিয়েছি। আর এখানে আমি এই তো মুরগির মাংসটা মুরগিটা প্রথমেই দেখতে পারলেন আমি প্রথমে একটা মুরগি নিয়েছি এখানে। তো এখন আমি আলুটা ছিলে নিতেছি। তো এখন আমি এই তো পেঁয়াজটা এখন কেটে নিব। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিতেছি। তো এখন আমি এই তো পেঁয়াজটা আর আর টমেটোটা কেটে নিব। তো এই তো আমি পেঁয়াজটা এখন কেটে নিতেছি। তো এখন টমেটোটাও কেটে নিলাম নিতেছি। আর এইভাবে একদিন মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন এটা আসলে অনেক মজা হয়। এভাবে করে একদিন রান্না করলে মনে করবেন যে আবারও রান্না করে খাই। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তাই তো আমি আলুটাও কেটে নিলাম। তো এখানে আমি মুরগিটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সব কিছু কেটে নিলাম। তাই এখানে আমি এখন প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তাই আমি এখানে এখন দুই টুকরা দারচিনি দিয়ে দিব। এটাকে ছালও বলে, কেউ দারচিনিও বলে। আর এখানে আমি দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। আর এখানে কিছু এলাচ আর কিছু লবঙ্গ আমি একটু থেতলিয়ে একটু যাতে ভিতর থেকে সেন্টটা বের হয় তাই আমি এটা একটু থেতলিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা আর এগুলো একটু ভেজে নিতেছি, কারণ এগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নিলে এটার সেন্টটা অনেক ভালো আসে। তো এখন আমি এখানে দেড় টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এটার সাথে আদা রসুন একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি একটু টমেটোটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণটা দিবেন। তাই আমি এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা কষানো যায় ভালো করে, না লেগে যায়। তাই আমি একটু ঢেকে সুন্দর করে কষিয়ে নিলাম। আর এখানে আমি কিন্তু একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন মশলাটা কষানো হয়ে গেলে তারপর এখানে মুরগির মাংসটা দিয়ে দিব। এই তো এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন মুরগির মাংসটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব।
এটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর আপনারা মশলাটা যত কষাবেন তত তরকারি খেতে ভালো লাগবে। তো এটা আমি এখন ভালো করে কষিয়ে নিতেছি। আর এখান থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি এটার মধ্যে এই আলুটা দিয়ে দিব একবারে, কারণ ওই মুরগিটা না হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আলুটা দিয়ে দেব। এই তো আমি আলুটা দিয়ে দিলাম। এখন একটু লেড়ে ছেড়ে আমি এটা ঢেকে দেব। তো এটা আমি ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে একটু গরম পানি দিয়ে দিব, ঝোলের পানিটা আমি গরম পানি দিব। আর এখানে কিন্তু ঠান্ডা পানি অ্যাড করবেন না, গরম পানিটা দিলে তাহলে ভালো হয়। তো এই তো আমি গরম পানিটা দিয়ে দিলাম। আমার যতটুকু ঝোল লাগবে ততটুকু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিলাম। এখন আমি ঢেকে শূন্যতে তারপরে আরও বিশ মিনিট আমি রান্না করে নিব। আর এটা আপনারা যারা নতুন রান্না করতে পারেন না, একদম যারা নতুন, তারা এরকম দেখে এই রান্নাটা করলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর এভাবে করে কেউকে রান্না করে খাওয়ালে, একবার খাওয়ালে সে আবার খেতে চাবে। এটা আসলে খুবই মজা হয় তরকারিটা। এটা আমার তরকারিটা একটু হয়ে হবে, তাই আমি একটু ঢেকে দিব। এই তো আমার তরকারিটা রেডি। এখন আমি বেড়ে পরিবেশন করে নিতেছি। তো এইভাবে সবাই রান্না করে খাবেন। আর আমার আপু ভাইয়েরা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর কেউ কখনো চ্যানেল সাবস্ক্রাইবার করে আবার উঠিয়ে নেবেন না, এটা আসলে ঠিক না। দেখেন আমরা অনলাইনে যারা কাজ করতে আসছি সবাই সবাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমি এখন এই উপরে একটু ভেজটা দিয়ে দিলাম। এই তো আমার তরকারিটা একদম রেডি। আমি পুরোপুরি এখন পরিবেশন করে নিয়েছি। আর আজকে আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।